কি মনে হরছইন, লাল সবুজ রং হিসাইয়া বঙ্গবন্ধুর ছবি আঁকছে? না রে ভাই না, খেত লাল হাক আর হৌরা হাক বুইনা এরম সুন্দর বঙ্গবন্ধুর প্রতিকৃতি আঁকছে। বেডার চাক্কার লাহান এই কামটা করছে Mymensingh এর ঈশ্বরগঞ্জ উপজেলার এক কৃষক।
এটা আমি জামা ক্ষেত করেছি, এটা আসলে আমার এই মুজিবের প্রতি যে একটা ভালোবাসা ছিল, সেই কারণে আমি এই কামটা করেছি আর কি। আর এটা সুন্দরের জন্য আমি আমার এই যে ক্লাবের সকল ফুলাহানরে লইয়া কামটা করছি। এই কামটা করাতে আমার এলাকার মানুষ সবাই এই বালা পায়। এরপরে ধরুন সবাই বালা লাগলে আমারও খুব ভালো লাগে। আর এই বালা কামটা করানোর লাগে আমি সবসময় পাগল হয়ে যাই। এখানে আপনার ধরুন মুজিবুরের একটা ছবি আছে, এরপরে একটা নৌকার ছবি আছে, এরপরে স্মৃতিসৌধ আছে, জাতীয় পতাকা আছে, মুজিব শতবর্ষ লেখা আছে, একটা শাপলা ফুল আছে লেখা। এগুলি আমি মানে আঁকাঝোঁকা করছি আমার ক্লাবের ফুলাহানদেরকে নিয়ে। এতে আমার খুব ভালো লাগে, বা ফুলাহানরাও আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে, এলাকাবাসীও আমার খুব ভালো লাগে, খুব ভালো হয়। এটার লাগে আমি মানে এই কামটা করছি আর কি।
এইটা দেখবার লাগিয়া দূর দূরাফিতে মানুষ সিরা ছুইটা আইতাছে, ভিড় জমাইতাছে আব্দুল কাদিরের ক্ষেত। বঙ্গবন্ধুরে ভালোবাসা Mymensingh এর ঈশ্বরগঞ্জ উপজেলার 18 বাড়ি ইউনিয়নের পাড়াখালবালা গ্রামের কৃষক আব্দুল কাদির হ্যার 33% জমির ভিতরে এই শিল্পকর্মটি করছে। এনো আছে Bangabandhu, স্মৃতিসৌধ আর জাতীয় ফুল শাপলা। রবি শস্য লাল হাক আর হৌরা হাক দিয়া এই শিল্পকর্ম করছে।
কৃষক আব্দুল কাদির রে এই কামও সাহায্য করছে এলাকার পাড়াখালবালা বন্ধু মহল ডিজিটাল ক্লাবের চ্যাংরা ছেড়াইনে। ক্লাবের সভাপতি অলিউল্লাহ জানায়, Bangabandhur প্রতিকৃতি বানাইতে কৃষক আব্দুল কাদির আঙ্গর সহযোগিতা চাইছে। আমরা ইন্টারনেট থেকে ছবি ডাউনলোড কইরা মাটিত আঁকানির কামে তারা সাহায্য করছি। মাইনষে যাতে ভালা কইরা দেখবার পায় হের লেগে একটা জাংলাও দিয়া দিছি। 18 বাড়ি ইউনিয়ন চেয়ারম্যান জুবের আলম কবির কইছে, এরই মধ্যে এই ঘটনা চাইরো কিনার দিয়া জানাজানি হইয়া গেছে, মেলা মাইনষে দেখবার আইছে, আমি নিজেও গেছি। ঈশ্বরগঞ্জ উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন কইছে, বিষয়টা আমি জানছি এবং সরেজমিনে গেছি। কৃষকের এই উদ্যোগ প্রশংসনীয়। সাধারণ মানুষের মনে Bangabandhur লাইগা যে ভালোবাসা কাজ করে তা এই উদাহরণ দিয়া বোঝা যায়। Angor TV, Mymensingh.